মোহিনী মিল বাংলাদেশের কুষ্টিয়া জেলার মিলপাড়ায় অবস্থিত। মোহিনী মোহন চক্রবর্তী 1908 সালে এই বস্ত্রকলটি প্রতিষ্ঠা করেন। তৎকালীন পূর্ব বাংলায় এই বস্ত্রকলটি বৃহৎ বস্ত্রকল হিসাবে স্বীকৃতি লাভ করে। পরবর্তীতে এশিয়ার সবচেয়ে বড় কাপড়ের কল হিসাবে স্বীকৃতি পায়। গড়াই নদীর তীরে অবস্থিত এই মিলটি তৎকালীন কুষ্টিয়ার অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনে একটা বড় ভূমিকা পালন করে। বর্তমানে মিলটি বন্ধ রয়েছে। ভবনটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই ভবনের যন্ত্রাংশ আমি কিছুটা দেখাতে চেষ্টা করব। দেখুন এর ভগ্ন দশা এবং দেখুন এর ভিতরে কিছুটা অংশ। আজকে প্রথম পর্ব, আমি পরবর্তীতে আরও কিছুটা দেখাতে চেষ্টা করব, যতটুকু সম্ভব পারি আজকে দেখাবো একটুখানি। এই যে ভিতরের ভগ্নদশা, যেখানে এক সময় কর্মচঞ্চল ছিল, শ্রমিকের আনাগোনা ছিল, তৈরি হতো বিখ্যাত সব বস্ত্র। যে বস্ত্রকল একসময় বৃহৎ কাপড়ের কল হিসাবে স্বীকৃতি লাভ করে, তা আজ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দেখুন কতটা ভগ্ন দশা, যা দেখলে একটু মনের মধ্যে কষ্ট হয়, ভারাক্রান্ত হবে হৃদয়। সেই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি একটুখানি ঘুরে ঘুরে দেখাবো যে কুষ্টিয়ার গর্ব, আমাদের ঐতিহ্য মোহিনী মিলের কতটা করুণ দশা। কুষ্টিয়া শহর থেকে মাত্র 15 মিনিট লাগবে আপনাদের এখানে আসতে। এসে ঘুরে যেতেই পারেন, মোহিনী মিল দেখে যেতেই পারেন। আমরা বই পুস্তকে পড়ছি এখন, আমাদের শিশুরা পড়ছে সেই মোহিনী মিলের এই ভগ্নদশা আপনাদের সামনে আমি আজকে তুলে ধরলাম। এটা প্রথম পর্ব, আমি দ্বিতীয় পর্বে আর খানিকটা দেখাতে চেষ্টা করব। লাল এই দালানটি দেখুন, এই যে মোহিনী মিলের, মোহিনী মিল লেখা আছে কিন্তু পরিত্যক্ত অবস্থায়। এর একটি গাড়ি, যে গাড়ি হয়তো একসময় এই কারখানায় তৈরি, এই বস্ত্রকলে তৈরি বস্ত্র পরিবহনের কাজে ব্যবহৃত হতো। কী কাজে ব্যবহৃত হতো তা জানি না, শ্রমিক আনা নেওয়ার কাজে নাকি বস্ত্র পরিবহনের কাজে, তা তো আমি বলতে পারবো না। তবু আপনাদের সামনে সেই পরিত্যক্ত গাড়িটি আমি একটুখানি তুলে ধরলাম। আর ভিতরের অংশে কি আছে একটুখানি দেখাতে চেষ্টা করব। এই যে একটা বড় চিমনি, যেটা নাকি একসময় পাবনা শহর থেকে দেখা যেত, এখন ভেঙে গেছে অনেকটাই। তারপরে কতটা তার উচ্চতা একটুখানি দেখুন। আমি যতটুকু পেরেছি একটু তুলে ধরতে চেষ্টা করেছি। আর এই যে ভিতরের ভগ্ন দশা, গাছপালা আগাছায় ভর্তি, বটগাছের শিকড় ফাটল ধরিয়েছে, ভবনটির বহু অংশে ফাটল ধরেছে। এখান থেকে নাকি জলবিদ্যুৎ তৈরি হতো, সরাসরি নদীর সাথে সংযোগ ছিল। এই জলবিদ্যুৎ কারখানার কাজেই ব্যবহৃত হতো।